ও অস্থির, চল বোর্ডে ঘুরে যায়। করিস না, কারণ কি অনেক ইজি বাইক টাইক এগুলো বেশি, ওভারটেকিং করিস না। ভাই দেখুন, আমি ব্যস্ত শহর থেকে ফাঁকা শহরে চলে আসছি, কতটা সুন্দর দেখা যাচ্ছে ওয়েদারটা। লালমাটিয়া চেঞ্জ করতে হবে। হ্যাঁ কি হয়েছে তোর? তো নতুন নতুন যাচ্ছিস তো, এই জন্য তেল বেশি। চলো, নতুন বাইক, সিট কভার নতুন করবে না। এই যে তোর আমারটা সেম, একশো টাকা দিয়ে নিছিস না? একশো টাকা একই কথা, দাম একটু বাড়ে কমে। হরে কৃষ্ণ। চলো আগাই।
এই ভ্রমণে আমি আর প্রান্ত একসাথে লালমাটির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর আমরা একটু মিরপুরের ভিতর দিয়ে যাচ্ছি, যাতে টেকনিক্যাল গাবতলী না হয়ে মানে ওদিকে না যাই, কারণ ওদিকে এই সময়টা জ্যাম থাকে বা ভোরবেলা গাড়ি টাড়ি আসে। সো আমরা ডিসাইড করি যে আমরা ভিতর দিয়ে যাব, গিয়ে একবারে গাবতলী পার হয়ে যেই মোড়টা, ওই ফ্লাইওভারটা, ওই জায়গাটা গিয়ে উঠবো। ভিতর দিয়ে গেলে এদিক দিয়ে যাওয়া যায়, এই তুরাগ নদীর পাশ দিয়ে, বেড়িবাঁধ দিয়াবাড়ি যেটা বলা হয়, ওই দিকটা দিয়ে যান আপনারা, তাহলে আপনারা এই জায়গাটা মানে একবারে গাবতলী পার হয়ে এই জায়গাটা যেতে পারবেন। তো আমি আর প্রান্ত সেজন্য এদিক দিয়ে যাচ্ছি। তো দেখতে দেখতে এই জায়গাটা চলে আসলাম, এখন হাইওয়েতে উঠে গেছি। তো আমি আর প্রান্ত একসাথে রওনা দিচ্ছি, কারণ প্রান্ত ফার্স্ট টাইম বলতে গেলে অনেক আগে একবার গেছে, তারপরে আর যাওয়া হয়নি, প্রায় ডিফারেন্স আট দশ বছর এরকম। তো ওর মুখেই শোনা এটা। তো আমি ওকেও বললাম যে সমস্যা নাই, একসাথে আমি যেহেতু যাই আর তুই তো ভালো রাইড করিস, তো একসাথেই যাই। তো এই আর কি যাচ্ছি আর কি। তো অনেকদিন পর আবার এই রোডটাতে এই রোডটাতে আসলাম। আপনারা তো জানেনই সহজে বাসা যাওয়া হয় না আর কি। তো অনেকদিন পর যেহেতু আসলাম, রোডটা আসলে খুব ভালো লাগতেছে। আর বাসা যাওয়ার মুহূর্তটাই একটা অন্যরকম আনন্দ দেয় আমাদেরকে, যারা বাইরে থাকে তারা একমাত্র এই জিনিসটা ফিল করতে পারে। আজকে আমারও সে আনন্দের দিন, আমিও যাচ্ছি বাসায়। শুধু আমি একা না, আমার সাথে যে আমার ফ্রেন্ডটা আছে প্রান্ত, তারও একটা আনন্দের দিন। আর তার সবচেয়ে বড় আনন্দের দিন হচ্ছে তার বাইকটা আজকে নতুন বাইক। তো সে নতুন বাইক নিয়ে রাইড করে যাচ্ছে, তার আনন্দটা এক অন্যরকম। তো দুই বন্ধু একসাথে যাচ্ছি, আমার খুব ভালো লাগছে। আশা করি আমার বন্ধু প্রান্তর, ওরও ভালো লাগছে। আমরা দুইজন একসাথে যাচ্ছি, অনেক মজা করতে করতে যাব। হয়তো রাইড নতুন বাইক জন্য আমি হয়তো স্পিড তুলতে পারবো না, আর স্পিডটাই মেইন না, আমরা একসাথে যাব। সো এটাই সবচেয়ে বড় একটা কথা। তো বন্ধুও খুশি, আমিও খুশি, এই জন্য একসাথে বেরিয়ে গেলাম। রাস্তায় চলার পথে অনেক সময় অনেক কার ড্রাইভার, ট্রাক এগুলো অনেক সমস্যা করে।
সেরকমই এই ট্রাকটাও আমাদের সাথে একটু মানে এই ট্রাকটাও রাস্তার মধ্যে একটু উল্টাপাল্টাভাবে গাড়ি চালাচ্ছিল। তাই আমি বারবার ওনাকে বলছিলাম যে এরকমভাবে চালায়েন না, আমাদের অন্য অন্য যাত্রী বা অন্য অন্য ড্রাইভারদের জন্য অনেক অসুবিধা হয়। সো আপনি একটু সেফলি চালান, না হলে আমাদের বিপদে পড়তে হবে এবং আপনাকেও বিপদে পড়তে হবে। দেখতে দেখতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চলে আসলাম। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সামনে আসলে একটা ভিডিও নেবো না, এটা হয় না, তো এর জন্য একটা ভিডিও নিয়ে নিলাম।
চন্দ্রাতে জ্যামটা পাবো এটাই স্বাভাবিক না? ওহো, বাইরে ঢুকলে ভালো হতো। ওস্তাদ এক না দাঁড়ান, করিস না, কারণ কি অনেক ইজি বাইক টাইক এগুলো বেশি, ওভারটেকিং করিস না, এদিকে আয়।
হাইওয়েতে উঠে গেছি, দুই বন্ধু হাইওয়ের মধ্যে একটা ফিল নিচ্ছে, হাইওয়ের ফিল। তো এই চন্দ্রাতে, চন্দ্রা থেকে হাইওয়ে ফিলটা পাওয়া যায় সুন্দর। রাস্তা তো খুব স্মুথ, এখন রাস্তাঘাটে কোনো জ্যাম নাই, কোনো মানে পেইন নেই আর কি, কারণ রাস্তাগুলো এত সুন্দর করে ফেলছে যাতে আমাদের যারা ড্রাইভ করে বা যারা বাইক, কার, ট্রাক এগুলো চালায় তাদের জন্য খুব খুব খুবই ভালো, কারণ রাস্তাটা এত স্মুথ হয়ে গেছে যার কারণে আমরা রাইড করে অনেকটাই ভালো স্বাচ্ছন্দ্য বোধ করি। বাইক রাইড করে যেহেতু যাচ্ছি আমাদের অনেকটাই ভালো লাগছে। ঈদের দু একদিন আগে বের হইলাম, কারণ রাস্তাঘাট যাতে ফাঁকা থাকে সেটা চিন্তা করে বের হইলাম। আর বাসায় একটু তাড়াতাড়ি যাওয়া লাগবে, যার কারণ বাসা থেকে আবার ব্যাক করতে হবে, আমার এক্সাম আছে, that's why একটু আগে আগে বের হয়ে গেলাম। তবুও এখন ঈদের আগে দিয়েও অতটা জ্যাম থাকে না, কারণ রাস্তা রাস্তাগুলো যে এত সুন্দর হয়ে গেছে এখানে জ্যাম হওয়ার কথা না, তবুও জ্যাম হয় কিন্তু অল্প পরিমাণে জ্যাম হয়, কিন্তু সেরকমভাবে জ্যামটা আর এখন দেখা যায় না। সো মানুষের ভোগান্তি অনেকটাই আস্তে আস্তে কমে আসতেছে।
আমরা টাঙ্গাইল সদরে, এই পাশটা দিয়ে গেলে টাঙ্গাইল সদর, টাঙ্গাইল মেন সদর। এর আগে যেটা দাঁড়াইছিলাম ওটা মির্জাপুর ছিল, ওখানে দেখলাম যে জয়কালী মিষ্টান্ন ভান্ডার নতুন করে দোকান দিছে। কিরে তোর চুল তো পুরো পাইকা গেছে রে। টাঙ্গাইল সদর থেকে বিদায় নিচ্ছি, এখন যাচ্ছি সিরাজগঞ্জের দিকে। আর সামনে এলেঙ্গা, দশ কিলোমিটার আছে এলেঙ্গা এখান থেকে। তারপরে যমুনা সেতু, যমুনা সেতু পার হয়েই সিরাজগঞ্জ। তো সিরাজগঞ্জে আমরা একটু ঘুরবো।
যে আবার সুন্দর রোডগুলোতে রাইড করতে থাকলাম, ভালো লাগতেছিল। আর যে ওয়েদার, এই ওয়েদারে আসলে শুধু সাড়ে তিনশো কিলো না, হাজারের হাজার হাজারের পর হাজার যদি কিলো দেওয়া যায়, আসলে মনে হয় না কোনো বাইকারের ক্লান্তি বোধটা আসবে, কারণ এত সুন্দর ওয়েদার, এত সুন্দর মৃদু বাতাস, আসলে দুইজনেরই ভালো লাগছিল। দুজনে আমরা কনভারসেশন করতেছিলাম এটা নিয়ে।
তো ম্যাপ অন করে দিছি, আমরা যাবো চায়নাবাঁধে।
বাই যাই বাই, আমরা যাবো চায়নাবাঁধে, সিরাজগঞ্জে, সিরাজগঞ্জ চায়নাবাঁধ। তো ম্যাপে দেখাচ্ছে বাইরে যেতে, আমরা বাম পাশে যাব। এখান থেকে দশ পনেরো মিনিট লাগবে আর কি যেতে, দশ কিলোমিটার দেখাইছে আর কি। জ্যাম ট্যাম থাকলে একটু সময় লাগে, জ্যাম না থাকলে সময় লাগে না।
তো দেখতে দেখতে সিরাজগঞ্জ চলে আসছি। সিরাজগঞ্জে আমরা এখন যাব হচ্ছে চায়নাবাঁধে, সিরাজগঞ্জ চায়নাবাঁধ। এটা আগে কখনো দেওয়া যাওয়া হয়নি। আসলে এটা আমার একটু প্ল্যান ছিল যে আসলে আমি যে কোনো জায়গায় গেলে একটু ঘুরতে যাই, তো এইবারও ব্যতিক্রম হবে না। সেজন্য আমি একটু চিন্তা করলাম যে বন্ধু যেহেতু যাচ্ছে প্রথম, কাছাকাছি এটা, তো ঘুরে ঘুরে নিয়ে যাই চায়নাবাঁধ থেকে। তো আমরা প্রথমে একটু ভুল রোডে চলে গেছিলাম, পরে মামা বললো যে এই রোড না, পরে এই দিক না, আর ওই পাশ দিয়ে মেইন রোড দিয়ে গিয়ে ওই ডানে যেতে হবে, ফ্লাইওভারের নিচ দিয়ে যেতে হবে। তো আমরা তখনই ইয়া করলাম যে আচ্ছা ঠিক আছে মামা ভুল হয়েছে, এখন আমরা তাহলে যাচ্ছি। পরে আমরা দুজনেই আবার ব্যাক করে ওই সিরাজগঞ্জ চায়নাবাঁধে যে রোডটা, ওই রোড ধরে চায়নাবাঁধের দিকে যাচ্ছিলাম। যেতে যেতে অনেক দূর, প্রায় দশ কিলোমিটার। তো ফাইনালি চলে আসছি চায়নাবাঁধে। চায়নাবাঁধে এসে চায়নাবাঁধে ঢুকতে না ঢুকতেই আমার খুবই ভালো লাগছিল, কারণ এই নদীর একটা বাঁধ বা নদীর পাড় খুবই বাতাস আর খুব সুন্দর লাগছিল। হয়তো প্রান্তর একটু মানে কেমন যেন লাগছিল, কারণ প্রান্তর আমাদের প্রান্তর যেখানে বাসা সেই জায়গার সাথেই আর কি ধরলা নদী, সেই জন্য ওর নদী ব্যাপারটা ওর কাছে অতটা অতটা ভালো লাগার কথা না। তবে আমরা যেহেতু নদীটা পাই না, সেহেতু আমাদের কাছে অনেকটাই ভালো লাগে। তো খোলামেলা বাতাস আর রাইড করে খুব খুব খুবই ভালো মজা পাচ্ছিলাম। তো কিছুটা পথ গিয়ে আমরা দাঁড়ালাম, গিয়ে ওখানে একটু চাটা হালকা নাস্তা করলাম, করে কিছু ছবি টবি ভিডিও করলাম। দেন এই যে দূর থেকে আমি মোবাইলের মাধ্যমে একটা মানে স্পিড বোটের ভিডিও করলাম, আবার বালক্ষেতের ভিডিও করলাম। বেশ ভালো লাগছিল, আশেপাশে সব জায়গাটা খুব সুন্দর দেখা যাচ্ছিল, তাই আমি ভিডিও করলাম। আর এখানে আসা সবাই আসে মোটামুটি, আর আমি শুধু শুনেই গেছি, আসা হয়নি, তাই আসলাম। এখন আবার ব্যাক করছি, আবার লালমনিরহাটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো এখন আর এখানে কোথাও দাঁড়াবো না, একবারে রাস্তা বগুড়ার দিকে, বগুড়া পার হয়ে দাঁড়াবো। তাই প্রান্তকে আমি বললাম যে চল একদম বগুড়া পার হয়ে দাঁড়াবো, আর কোথাও দাঁড়াদাঁড়ি করবো না, কারণ নাহলে দেরি হয়ে যাবে। আর ওর গাড়িতে পঞ্চাশ ষাট কিলোমিটার পর পর রেস্ট দিতে হচ্ছিলো, তাই আমি বললাম যে এখান থেকে মোটামুটি বগুড়া যাওয়া যাবে আর কি, চল সমস্যা হবে না। তো ও মানা করলো না, তখন দুজনে সিদ্ধান্ত নিলাম যে আচ্ছা ঠিক আছে তাহলে বগুড়া পার হয়ে আমরা দাঁড়াবো, কারণ তখনই প্রায় অনেক বেজে যাচ্ছিলো। তবে সমস্যা হয়নি, বগুড়া পার হয়ে আমরা দাঁড়িয়েছি। দাঁড়িয়ে দুটা আবার একটু হালকা চা ব্রেক দিলাম, চা ব্রেক দিয়ে আবার ওকে বললাম যে চল তাহলে এখন একবারে আমরা রংপুরের উদ্দেশ্যে রওনা দিই, কারণ এখান থেকে রংপুর যাওয়া যাবে সুন্দরভাবে, আর সমস্যা হওয়ার কথা না আর কি।
গোবিন্দগঞ্জের এখন যে সিচুয়েশন, আপনার হচ্ছে দুই সাইডের রাস্তা মোটামুটি হয়েছে, মাঝখানের রাস্তাটা এখন হয় নাই। তবে দুই সাইডের রাস্তা হওয়ার কারণে
মোটামুটি জ্যাম কম। দেখেন আমরা এদিক দিয়ে যেতে পারতেছি, আর ওই পাশে দেখেন ওই অটো বা বাস বা ট্রাক এদিকে যাচ্ছে, আর মাঝখানে যে পানি জমে আছে, হয়তো এদিকে ফ্লাইওভার করবে জন্য এখনও এগুলা এখন কাজ করে নাই। তো এই যে পাইপ টাইপগুলা এগুলা বসাবে। তো যেহেতু দুই পাশে দুইটা রাস্তা হয়েছে মোটামুটি, তো খুব ভালো। তবে ভালো বলতে এই যে যে আমরা পার হতে পারতেছি সুন্দর সেই পলাশবাড়িতে। তো পলাশবাড়িরও সেম পজিশন, দুই সাইডে রাস্তা হয়ে গেছে, শুধু মাঝখানে ফ্লাইওভারটা হলেই মোটামুটি কাজ ওকে হয়ে যাবে। ফ্লাইওভারের এখানে আবার ফ্লাইওভারের কাজটা প্রায় হয়ে গেছে, ওই যে দেখুন ফ্লাইওভারের জন্য প্রায় হয়ে গেছে বলতে ভুল হলো, মানে অনেক দূর আগায় গেছে আর কি কাজটা। এই ডান পাশে। Finally finally we have arrive Rangpur city. তো রংপুর সিটি চলে আসছি। প্রান্ত রংপুর সিটিতেই থাকবে, আমি চলে যাব লালমনিরহাটে। তো শহরে চলে যাবে, রংপুর রংপুর সিটি রংপুর সিটির শহরে চলে যাবে, আর আমি সাদামাথা হয়ে লালমনিরহাটের দিকে লালমনিরহাটের দিকে চলে যাব।
যা তাহলে
কেমন হলো, কেমন লাগলো?
সেরা সেরা ভালো লাগছে।
হ্যাঁ, যাবি কবে আবার?
বড় হওয়ার পর জীবনে প্রথম সাহস অনেক, সাহস করে চলে আসলাম।
যাক ভালো হয়েছে। সাথী হিসেবে আমি ছিলাম। লালমনিরহাটে আয় তাড়াতাড়ি, লালমনিরহাটে ঘোরাঘুরি হবে।
একাই চলে আসতাম, ভাগ্যক্রমে তুই এই এতদিন পর্যন্ত ছিলি। আমি আরো দুই দিন আগে আসতাম, বৃষ্টির জন্য যেতে পারলাম।
কপাল, এটা কপাল, এটাই চাইছিল হয়তো ভগবান যে আমার সাথে আসবি তুই, এই জন্য
হ্যাঁ, যাওয়ার সময় দেখবো সময় মিললে একসাথে যাবো।
হয়ে গেল। ফাঁকায় ফাঁকায় চলে যাবো, চিল। ঠিক আছে যাও, ঠিক আছে।
হ্যাঁ।
তো প্রান্তকে এখান থেকে বিদায় দিলাম পার্কের মোড় থেকেই, আর আমি এখন লালমাটির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। চলুন এই জ্যাম ট্যাম এগুলো পার হই, তারপরে আবার কথাতে আসবো নি বা আপনাদের মাঝে আসবো নি। তো প্রান্তকে বিদায় দিলাম, আর রংপুর থেকে বের হয়ে গেছি, এখন মীরবাগের কাছাকাছি আছি। তো আমার ক্যামেরাতেও বেশি একটা চার্জ নাই, যে কোনো মুহূর্তেই চার্জ শেষ হয়ে যেতে পারে। তো আমি তাই এখন এখান থেকে বিদায় নিতে যাচ্ছি। আর একটা কথা যে আমরা সেই সকালে বেরিয়েছি দুই বন্ধু একসাথে সুন্দরভাবে সুন্দরভাবে সেফলি রাইড করে করে এই তো পৌঁছাই গেলাম। সো ফাইনালি লালমাটিতে ঢুকে গেছি, লালমাটি মার্কেটে চলে আসছি। তো একটু চার্জ আছে, এখন আর কথা বলার সময় নেই, এখন বাসায় যাবো, ফ্রেশ হবো, শুয়ে পড়বো, কারণ রাতে ঘুমটা হয় নাই। সো এখান থেকে এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। So thanks for watching my video, thank you so much.
আমরা দুই বন্ধু এখানে বসে এই যে চা খাচ্ছি আর বাতাসে উপভোগ করছি, এই যে প্রান্ত সহ।